বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামুয়ালাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো কাঁঠালের বিচির ভর্তা। কোনো রকমের ভাজাভাজির ঝামেলা ছাড়াই এই ভর্তাটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই কাঁঠালের বিচি ভর্তা কীভাবে তৈরি করতে হয়। চুলায় একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি, সাথে কাঁঠালের বিচি দিয়ে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে সেদ্ধ করে নিব। কাঁঠালের বিচির উপরের খোসাটা ফেলে দিয়ে এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এটাকে দিয়ে একদম পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না এই পানিটা শুকিয়ে কাঁঠালের বিচিটা সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিডিয়াম আঁচে এটাকে জাল করে সেদ্ধ করে নিতে হবে। কাঁঠাল বিচিটা সেদ্ধ হয়ে গেলে এটাকে ঠান্ডা করে আমি একটা ব্লেন্ডারে দিয়ে এটাকে গুঁড়া করে নিব। কাঁঠাল বিচিটা সেদ্ধ হয়ে গিয়েছে, এটা ঠান্ডাও হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডার জগে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন এটাকে শুকনো ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা প্লেটে আমি এটা ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম হবে, ঠিক এরকমটাই হইতে হবে। আপনার কোনো প্রকার পানি দিয়ে এটাকে ব্লেন্ড করা যাবে না। এরপরে এর মধ্যে 3টা শুকনো মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে আমি চটকে নিচ্ছি। এরপর আমাদের লাগবে পেঁয়াজ কুচি। এটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। পেঁয়াজ কুচিটা এটার সাথে ভালো করে কষলে নিয়ে এর মধ্যে আমি আরও দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এটাও যার যার পছন্দ অনুযায়ী, যে যেরকম ঝাল খেতে চান বা পেঁয়াজ দিয়ে ভর্তাটাকে মাখাতে চান আর ধনিয়া পাতা দিয়ে আপনারা সেরকম দিয়ে নেবেন। এরপরে সব কিছু মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে, তাহলে এটা মাখাতে অসুবিধা হবে। আর এই সরিষার তেলটার কারণে কিন্তু কাঁঠালের বিচির ভর্তাটা খেতেও অনেক মজা লাগে। তো এইভাবে করে সবগুলো উপকরণ মাখিয়ে নিলেই কিন্তু আমাদের কাঁঠালের বিচির ভর্তা একদম রেডি। এটা গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে আপনারা খেয়ে নিতে পারেন। এটা বানানো কতটা সহজ দেখতেই পেলেন, আর খেতেও অসম্ভব মজার। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।